হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা ভাবছো এখন আমি ঠান্ডার মধ্যে কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমাদের এখানে 16 থেকে 21শে জানুয়ারি অবধি হয়ে গেল ভোজ উৎসব আমাদের কল্যাণীর আইটিআই মাঠে, যেখানে হ্যাঁ ফেমাস আইটিআই পুজো, দুর্গাপুজো হয়, সেই মাঠেই হয়ে গেল।
না,
খুব ছোট করে একটা উৎসব হয়েছিল, বাট আমরা একদম লাস্ট দিন পৌঁছেছি, because তার আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, ঘর থেকে বেরোতে একদম মনই করছিল না। সেকেন্ড বৃষ্টি হয়েছিল। তো শেষ দিন ছেলে বলল, মা আজকে যেতেই হবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। তো আমিও তাই একটুখানি মেয়েকে রেখে ছেলেকে নিয়ে বললাম চল। তো আজকে এখন ঢোকার মুখে দেখলে 30 টাকা পার হেড আমাদের এন্ট্রি ফি লাগলো। তো ফার্স্টেই দেখিয়ে দিই বাইরেটা। আর এটা একটুখানি ছোটো এরিয়া নিয়েই হয়েছে, খুব বেশি বড় এরিয়া নিয়ে হয়নি।
ভোজ উৎসবে এসে গেছি আমরা, প্রচুর অত্যাচারে।
তো ভেতরেই প্রথমে ঢুকে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
দিয়ে দে,
আর আজকে হয়তো সম্পূর্ণটা কভার করতে পারিনি, because এখানে প্রচুর ভিড় ছিল।
দে টাকা দে, দাঁড়া হারিয়ে যাবি কিন্তু। প্রচুর ভিড় আজকে, লাস্ট দিন না।
আর যেটুকু পেরেছি ফার্স্টে এখান থেকে হচ্ছে মথুরা কেক থেকে শুরু হয়েছে, দেন এক একটার পর একটা হচ্ছে স্টল দেওয়া রয়েছে, সেখানে মোমো আছে।
তুলে নি একবার। মথুরা কেক, আয় দেখে নি কি কি পাওয়া যাচ্ছে।
বেশিরভাগই আমি যা খেয়াল করলাম এখানে চিকেন শিক কাবাব আর তান্দুরি চিকেন, রেশমি কাবাব, এগুলোর আধিপত্য বেশি।
পাও ভাজি, আয়
একটা দুটো ফুচকা স্টল ছিল, বড়া পাও, পাও ভাজি ছিল, বিভিন্ন জায়গার মিষ্টি ছিল, পান ছিল, আর হ্যাঁ বিরিয়ানি এগুলো তো ছিলই।
পাও মোদক, মিষ্টি, সরপুরিয়া সরভাজা।
দেন পিঠে ছিল, তারপর সরপুরিয়া সরভাজা ছিল। দেখো এখানে বিভিন্ন রকমের। তো মিষ্টি অতটা আমি ভালোবাসি না, তো বাড়ির জন্য মিষ্টি নিয়েছিলাম। দেন পানটা আমি ভালোবাসি, পান নিয়েছিলাম। ছেলে চিকেন মাছ এগুলো ভালোবাসে।
আয় আয় আয়, আমার পিছন পিছন আয়।
ফিশ ফ্রাই চপের দোকানও ছিল, new Digha fish chop centre.
Digha fish centre, এখানে আসবে একটু পরে, দাঁড়াবে।
তো এগুলো দেখো তোমরা। আর প্রত্যেক জায়গা থেকে তো অবশ্যই ট্রাই করে নিই। আর এখানে হচ্ছে পাঁপড়ের দোকান ছিল, যেগুলো নর্মালি মেলাতে থাকে পাঁপড়ের দোকান, তো সেইগুলো ছিল।
নর্মাল মেলায় থাকে। ভোজ উৎসব,
বেশিরভাগই বললাম তোমাদের মোমো অ্যান্ড হচ্ছে মাছ ভাজার দোকান, চপের দোকান, চপ মানে ওই মাছেরই ফিশ আইটেম।
গরম গরম মাছ ভাজা।
আর নর্মালি যে সমস্ত খাবারগুলো আমরা জানি।
আয় আয়,
আর ছিল সামুদ্রিক মাছ ফ্রাই, যেগুলো দীঘাতে আমরা দেখতে পাই, সেখান থেকে বহু জায়গা থেকে মানুষ এসেছিলো। তো ওখান থেকেই আমরা খেয়েছিলাম, পানও নিয়েছিলাম আমি, তোমাদের আগেই বললাম।
কত রকম পান আছে দেখ, আইস পান, ফায়ার পান, স্মোক পান, ম্যাঙ্গো পান, জর্দা পান, পানে পান। এই পানগুলো কত? চকলেট পান। বাবা দেখে নে সব কোনটা খাবি বলবি, সব দেখে নে কোনটা কোনটা খাবি বলবি। এখানে একটা গঙ্গাসাগর ফিশ সেন্টার। কি খাবি? ফিশের এখানে যাবি? চল ফিশ কোনটা খাবি দেখ, দেখ যেটা পছন্দ খা। তো যেটা ইচ্ছে নে। চিকেন লেগ পিস, ফিশ খা, চিকেন তো লোটে, চিংড়ি কাটলেট, এটা চিংড়ি কাট নেবি? তাড়াতাড়ি বল, তোর কোনটা পছন্দ সেটা বল। তাহলে এটা একটা দিয়ে দিন, এটা একটা দিয়ে দিন ওকে। না আমি কিছু খাবো না। পমফ্রেট ফ্রাই আছে এখানে,
মঞ্চে আজকে কল্যাণী আমাদের রাইজিং কল্যাণীর পক্ষ থেকে টিম বারবারিকের সমস্ত সদস্যদের
কবিরাজি 150, এটা 4 পিস 130, এটা 120। এদিকে আয়, বেরিয়ে আয়।
সারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সারা ভারতবর্ষে টিম বারবারিকের
গরম না? না তুই খা, আমি খাবো না, আমি একটু দেখে আসি। তুই দাঁড়িয়ে থাকবে, আমি এগুলো দেখে আসি।
সুনাম হোক এবং তাদের সংবর্ধনা জ্ঞাপন করছেন দীপঙ্কর সাহা, রাইজিং কল্যাণীর সম্পাদক। এরপর আমাদের মঞ্চে পারফর্ম করতে আসছে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের শিল্পীরা।
এটা কি মিষ্টি? হ্যাঁ,
আমি মঞ্চে আসতে অনুরোধ করব পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের শিল্পীদের।
কি আছে ভেতরে? এটা
আমরা একটু সময় চেয়ে নেব এর মাঝে,
গুড়ের সন্দেশ।
ওনারা ওনাদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট একটুখানি ঠিক করে নিচ্ছেন, রেডি করে নিচ্ছেন।
এটা 4টে দিন তো, নিয়ে যাব 4টে।
তার মাঝে আমরা বলি, আমাদের এই প্রথম বছরের প্রয়াসে সারা কল্যাণী এবং তৎসংলগ্ন আশেপাশের অঞ্চলে যে বিপুল আমরা সাড়া পেয়েছি, তার জন্য আমরা প্রত্যেকে রাইজিং কল্যাণীর পক্ষ থেকে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্য। আমাদের টাইটেল স্পন্সর তাদের পসরা সাজিয়ে বসেছে ডমিনোজের পিৎজা, রায়দিঘির ফিশ সেন্টার, হট লেবানিজ রয়েছে, রেড রোস্টারের অক্টোপাস ক্যাটারার অ্যান্ড কিচেন রয়েছে, রয়েছে সৌরভসের কম্বো, গোল্ডেন টেস্টের কম্বো, রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুচকাওয়ালা, আছে নলেন চন্দ্র মিষ্টি, সূর্যকুমার মোদকের মিষ্টি, মেদিনীপুরের আচার, এছাড়া আরও অনেক দোকান আমাদের এই মেলায় এসেছে, খাদ্য উৎসবে এসেছে। আমরা বরাবরই জানি আমরা খাদ্য বিলাসী, ভোজন প্রিয় বাঙালি। আপনারা মেলায় এসেছেন, বিভিন্ন স্টল ঘুরে দেখুন এবং সেখানকার খাবারের স্বাদ আস্বাদন করুন।
ডালেন।
এটা মুগ ডাল, ভিতরে নারকোল।
কোনটা খাবে, কে কোনটা খাবে বলো, অর্ডার দাও, খাও।
এই অরেঞ্জটা কিসের?
অরেঞ্জ না, ম্যাঙ্গো পারি খাবেন?
কি
শিক কাবাব খাবো, শিক কাবাব। শোয়ারমা পাওয়া যায়, শোয়ারমা খাবো, শোয়ারমা।
কি এইগুলো খাবি না শিক কাবাব?
শিক কাবাব,
এই যে এখানে জিজ্ঞেস কর,
শিক কাবাব কত?
এখানে অন্য জায়গায় খাবে। আয়, ওই যে ওখানে হচ্ছে।
একটা লাস্টে পিৎজা খেয়েছি।
শিক কাবাব খাবি? আচ্ছা, এটা রেশমি তো? এটা কত এক প্লেট? 180 এক প্লেট দিয়ে দিন তো। আটটা খাবি না নিয়ে যাবি? নিয়ে যাবো, নিয়ে যাবো, খাবো না, নিয়ে যাবো পার্সেল। এইটা কি আছে?
এটা কি চিকেন পপ আপ, চিজি চিকেন চিকেনের এ দিয়ে
ওই সসের যেমন সেরকম।
বেশি সব চিকেনেরই আইটেম। পিঠে
তুমি কি একটু মিষ্টি জিনিস খাবে?
সেই পটেটো
এই দুটো চকলেট, একটা চকলেট হোয়াইট দাও, White chocolate.
না, একটা দাও, একটা। আর ওটা কি সাদাটা কি? নেবো না ওটা। আর এইগুলো কি?
না না, এই ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
এটা এটা মানে এটার দাম কত?
এটা 50, এটা 50, এটা 50, এটা 50,
ওই এইটা একটা দাও আর এইটা একটা দাও।
এটা এটা একটা
নিয়ে যাব, নিয়ে যাব।
তুমি এটা খাবে, আমি এটা খাবো। এটার মধ্যে কি আছে? এই যে হবে, দাও তাহলে।
বাংলাদেশি হবে, বাংলাদেশি আর চিকেন চিজটা আমাদের বেস্ট। একটা কনচিজ, একটা বাংলাদেশি, একটা কনচিজ, একটা বাংলাদেশি। ভাই চিকেনটা তুলে রাখ, চিকেন কোথায়? হ্যাঁ তুলছিস? বললাম ওইটা যেটা তুলছিলি, হ্যাঁ কে জানে খেয়াল নেই। নিয়ে নাও দিদি, ওই কোনারটা নিয়ে নাও, ওই দিকে কোনার দিকে রয়েছে। ও মেনুদে এখানে খুব ঝাল না, অ্যাভারেজ। নয়তো দই মিষ্টি হলে দই বা কনচিজ, দই বা কনচিজ।
এটা বাংলাদেশি?
সত্যি কথা বলতেই 5 পিস ফুচকা 80 টাকায় খুবই লস হয়েছে, কারণ এর মধ্যে শুধুমাত্র দেখতেই পেলে ঘুগনি
এটা কি তো?
পেমেন্টটা নিয়ে।
আর উপর থেকে একটু চিজ মনে হয় গ্রেট করে দিয়েছে, আর একটু দিয়ে দিয়েছে চাটনি, টমেটো চাটনি, ব্যাস। তো এরপরে আমরা বেরিয়ে গেছি মেলা থেকে। তো তোমাদের কেমন লাগলো ভোজ উৎসবের এই মেলাটা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো and subscribe my channel. Bye.